লাগি
ওয়াইফ তো নাই, বিয়া করছে না।
বিয়া করছেন না নি? এমনি
তখন ছেলে মেয়ের বাপ হইয়ালে ছেলে মেয়ের খুশি হইল কি মা বাপর খুশি।
ফাটাফাটি। আপনাদের কিতা কইতাম, বলে আক্কা আইয়া দেখো মার্কেটও খুব ফাটাফাটি,
পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে সারা দেশের মতো বিয়ানীবাজারেও শুরু হয়েছে ঈদের কেনাকাটার ধুম। ঈদকে ঘিরে শহরের বিপণনী বিতান ও মার্কেটগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে Zaman Plaza, Azir market, Sattar market, Al Amin super market সহ বিভিন্ন মার্কেটে ঈদের কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতারা। বিকেলের পর থেকেই মার্কেটগুলোতে মানুষের ভিড় বাড়তে থাকে। পুরুষ, মহিলা, শিশু সবাই পরিবারের সদস্যদের নিয়ে বেরিয়ে পড়ছেন ঈদের নতুন পোশাক, জুতা, কসমেটিক্স, গহনা ও নানা আনুষঙ্গিক জিনিসপত্র কেনার জন্য। শহরের প্রধান মার্কেটগুলোর পাশাপাশি ফুটপাতের দোকানগুলোতেও ক্রেতাদের আনাগোনা চোখে পড়ার মতো। এবছর ঈদের কেনাকাটায় অনেকেই স্বস্তি প্রকাশ করেছেন। ক্রেতাদের মতে, অন্যান্য বছরের তুলনায় এবার পোশাক ও অন্যান্য সামগ্রীর দাম তুলনামূলক সহনীয় থাকায় কেনাকাটায় স্বাচ্ছন্দ্য পাচ্ছেন তারা। এক ক্রেতা বলেন, গত বছর অনেক কিছুই বেশি দামের কারণে কেনা সম্ভব হয়নি, কিন্তু এবার দাম কিছুটা কম, তাই পরিবার পরিজনের জন্য ভালোভাবে কেনাকাটা করতে পারছি। অন্যদিকে ব্যবসায়ীরাও বেশ সন্তুষ্ট। ব্যবসায়ীরা জানান, এবার বেচাকেনা ভালো হচ্ছে। গত বছর অনেক ক্রেতা উচ্চ মূল্যের কারণে পিছপা হয়েছিলেন, কিন্তু এবার তারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছেন।
মার্কেট করছি, দাম বর্তমানে যে টেকার মান কমছে হিসাবে গিয়া দাম দেখা দরকার একটু বলার না। ভাবি লাগি লইছি না, বাইচেন লাগি লইছি, আর ফ্রেন্ড লাগি লইছিলাম। আমরা কাউন্সিলরের মাঝে কিছু ফ্রেন্ড আছেন, এরা লাগি আমরা লইছি এক জাত কালার। আমার নিজ লাগি লইছি না, কারণ আবো এখনো লইছি না, খালি পাঞ্জাবি লইছি ফ্রেন্ড লগে। আর আমরা তো ঈদ হইল কি বাচ্চা কাচ্চা আর ফ্যামিলি এনতামরে যদি খুশি করতাম পারি আমরা খুশি থাকি। এটা হইল কি, আর আমরা তো এখন ছেলে মেয়ের বাপ হইয়ালে ছেলে মেয়ের খুশি হইল কি মা বাপ।
সুন্দর লাগে ফাটাফাটি। কিতা কইতাম, কোয়ার কোনো বাসা নাই। আমরা তো beanibazar সেই রকম খেলা চলে, বুঝছো না? ফাটাফাটি। আপনাদের কিতা কইতাম, বলে আক্কা আইয়া দেখো মার্কেটও খুব ফাটাফাটি।
কিনছি শার্ট, প্যান্ট, পাঞ্জাবি। ঈদর তো নমাজের লাগি পাঞ্জাবি কিনছি, মোটামুটি সুন্দর পাঞ্জাবি।
আপনার আম্মার লাগি কিছু লইছেন নি?
আম্মার লাগি শাড়ি কিনছি।
আপনার ওয়াইফের লাগি?
ওয়াইফ তো নাই, বিয়া করছে না।
বিয়া করছেন না নি? এমনি বা লাভার টাভার কিছু দিছেন নি?
এটা কিছু নাই তো ভাই, না।
নাই নি তা কিছু?